আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আবার আপনাদের দয়ায় নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে মূলত ভিডিওটি হলো আমার এক বান্ধবীর বোনের বিয়ে, এক পেয়ার মাল, তিন ইঞ্চি ভয়েস কল, পাঁচশো ষোলো মেশিন, কারেন্টের তার, কারেন্টের বোর্ড, মোবাইল পিন, মাইক্রোফোন, এভরিথিং জিনিস নিয়ে যাব তাদের বাসায়। আসলে বক্সটা নিয়ে অনেক দেরি হয়ে গেল, কারণ আমাদের এখানে মাইক এনেছিল যে আজকের দিনে কারেন্ট থাকবে না। ওরা সকালে নেওয়ার কথা ছিল যেদিন আমার সাথে কন্ট্যাক্ট করে যে আজকের দিনে থাকবে না, কারেন্ট থাকবে না দেখে মানে দেরি করে নেওয়া হচ্ছে, নাহলে অনেক সকালে নিয়ে যেতাম। এই যে আমি ভ্যানে মালটা উঠাই ফেলছি, যে এখন আমি রওনা দিচ্ছি। আসলে কেমন লাগতেছে বিষয়গুলা, যাচ্ছি যে বাসার সামনে, আমার বাসার সামনে দিয়ে যাইলে আমার বাবা দাঁড়ায় ছিল মোটরসাইকেল নিয়ে। আমরা যে বিয়ে বাড়িতে চলে আসছি, মানে বিয়ে যখন সেটিং করছি মালগুলা তখন ভিডিও সুযোগ পাইনি, তখন বাড়ি থেকে যখন সবাই যখন দাওয়াত খাইতে গেছি তখন ভিডিওটা করছি আর কি। ওই সুযোগটা হয়নি যে বক্স বাজছে বা ওরা নাচা করতে করছে, ভিডিওটা করার সময় হয়নি। এই যে খাওয়া দাওয়ার প্যান্ডেল এখানে করছে, আমরাও চলে আসছি। আল্লাহর রহমত যা খিলাইছে আলহামদুলিল্লাহ। বান্ধবীর বোনের বিয়ে, এটাই আমরা শুক্রিয়া যে বান্ধবী আমাকে এতদিন পরে মনে রাখছে, বক্স নিচ্ছে, আমাকে দাওয়াত দিছে।